বুধবার এনসিসি থানার পুলিশের শ্যামলী বাজারের রিঙ্কুয়া এলাকা থেকে তিন ড্রাগস কারবারিকে গ্রেপ্তার করে। এদের মধ্যে একজন মহিলা রয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ ওই এলাকায় উৎপাতে একসঙ্গে তিন ড্রাগস কারবারি ওই স্থানে এসে ব্রাউন সুগার এবং টাকা পয়সা লেনদেন করছিল। এই সময় পুলিশ তিনজনকে হাতে নাতে ধরে ফেলে। তাদের কাছ থেকে উদ্ধার হয় চারশো গ্রাম ব্রাউন সুগার এবং নগদ তেইশ হাজার টাকা। পুলিশ তাদের কাছ থেকে একটি স্কুটিও নিজেদের হেফাজতে নিয়ে তিনজনকে গ্রেপ্তার করে এনসিসি থানায় নিয়ে যাওয়া হয়। ড্রাগস কারবারিরা হল শ্যামলী বাজারের দিলীপ চৌহান, খেজুরবাগান এলাকার রতন দেবনাথ, ধলেশ্বরের প্রিয়া দাস।
না কাটা যায় থানার সামনে না কাটা না কাটা আছে না উপর দিকে যাওয়া যায়।
শ্যামলীবাজার রিংকুয়া কুমারীটিলা এলাকাতে ওই অবৈধ সমাজদ্রোহীরা, মতলব ড্রাগস ডিলাররা নাকি একটা হিউজ অ্যামাউন্ট কোয়ান্টিটি অফ ড্রাগসের একটা ড্রাগস ডিলিং করবে। তো সেই অনুযায়ী আমরা আমাদের ওসি অভয়নগর সহ আমাদের থানার অন্যান্য অফিসার সবাই মিলে আমরা এখানে ওত পেতে বসে থাকি। ওই আমাদের ওত পেতে বসে থাকার পরে যখন আমরা কিছুক্ষণ পরে লক্ষ্য করি যে একটা স্কুটি সহ আরও দুজন লোক ওরা একটা ড্রাগস নিয়ে ডিলিং করছে, তো লেনদেন করছে। ওই সময় আমরা ওদেরকে হাতে নাতে ধরে ফেলি। হাতে নাতে ধরার পরে আমরা দেখি যে এখানে টোটাল স্মল ভায়াল চারশো স্মল ভায়াল হেরোইন, যেটাকে আমরা ব্রাউন সুগার জানি, আছে। সঙ্গে ওদের থেকে আমরা উদ্ধার করি ক্যাশ টাকা তেইশ হাজার টাকা, একটা স্কুটি সিজার করি এবং এমটি প্লাস্টিক ভায়াল যেগুলি হিরোইনের জন্য ইউজ করা হয় পাঁচশো প্লাস্টিক ভায়াল আমরা সিজ করি। তো উদ্ধার এবং সঙ্গে আমরা তিনজনকে গ্রেপ্তার করি, একজন ওদের মধ্যে একজন মহিলা।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।